নির্বাচিত হওয়ার পরে রুস্তমপুরে ব্রিজ নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই সাভার এবং আশুলিয়া অত্যন্ত ঘনবহুল এলাকা, জনবহুল এলাকা। এইখানে যানজট নিত্যদিনের একটা সঙ্গী। জামাত ইসলামীর প্রার্থীকে ঢাকা ১৯ আসনের মানুষ যদি বিজয় করে, সেবক হিসাবে গ্রহণ করে, ইনশাআল্লাহ নির্বাচিত হওয়ার ২ মাসের মাথায় এই ঢাকা ১৯ সাভার আশুলিয়াকে যানজট মুক্ত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ঢাকা ১৯ আসনে সকল ধর্মের লোকদেরকে ধর্মীয় স্বাধীনতা উপভোগ করার জন্য সমানভাবে সুযোগ দেওয়া হবে। ভাইয়ের আমার, সকলকে আইনের সুবিচার নিশ্চিত করা হবে। তাই আসুন, আগামী দিনে জামাত ইসলামীর প্রার্থীকে ঢাকা ১৯-এ বিজয়ী করে ইউনিয়ন পরিষদের সেবা নিশ্চিত করে, উপজেলা পরিষদের সেবা নিশ্চিত করে, সরকারি এবং বেসরকারি ভাবে যত রকমের সুযোগ সুবিধা আছে, যত রকমের অনুদান আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নারীদের ভাতা, পঙ্গুত্ব বরণকারী ভাতা, কিডনি নষ্ট হলে ভাতা, ক্যান্সার আক্রান্ত হলে ভাতা, ঘর নির্মাণ করতে পারে না তাদের ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ শত শত ভাতা আছে, যার মাধ্যমে এই ঢাকা ১৯ আসনের বাসিন্দাদেরকে ইনশাআল্লাহ সেবা দেওয়ার মাধ্যমে আমরা ৫ বছর যদি সুযোগ পাই ইনশাআল্লাহ, তাহলে সাভার এবং আশুলিয়ার চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইরা, আসুন, আগামী দিনের নির্বাচনে আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চাই। আমরা এখানে জামাত ইসলামীর প্রার্থীকে বিজয়ের মাধ্যমে আগামী জাতীয় সংসদ যেন আল কোরআনের পার্লামেন্ট হয়, আগামী জাতীয় সংসদ থেকে যেন কোরআনের বিধান চালু হয়, যে বিধানের মাধ্যমে মানুষ বিবাহ শাদী করে, যে বিধানের মাধ্যমে মানুষ মৃত্যুবরণ করলে তার জানাজা হয়। আজকে যারা সেই বিধানকে অস্বীকার করছে, তাদেরকে আমরা না বলে প্রত্যাখ্যান করব। তাই আসুন, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট হবে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের পার্লামেন্ট। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে মাঠে ময়দানে তৎপর থেকে, সতর্কতার সাথে তৎপর থেকে সকল রকমের অন্যায় জুলমের বিরুদ্ধে কথা বলে আমরা ইনশাআল্লাহ আগে যাব। বিজয় ইনশাআল্লাহ আমাদের হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।